সালাম ফেরানোর পরে সবাই লাইনে দাঁড়ায় থাকবেন, আমরা সংক্ষিপ্ত দোয়া করে দিব এই মরহুমের জন্য।
সুধী দর্শক, এই বর্ষিয়ান রাজনীতিবিদ আব্দুল্লাহ আল নোমান সাহেবের জানাজা এইমাত্র শুরু হলো।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহ আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কেউ সামনে যাবেন না, কেউ সামনে যাবেন না, এখান থেকেই।
আল্লাহুম্মা আমিন। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. আয় মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান পরওয়ারদিগার আলম, তোমার হাজার হাজার বান্দাদেরকে নিয়ে আল্লাহ তোমার শাহী দরবার হাত উঠাইলাম। মাবুদ মেহেরবানি করিয়া আমাদের সকলের হাতগুলা কবুল আর মঞ্জুর করে নিন। আয় রব্বুল আলামিন, মেহেরবানি করিয়া আমাদের তামাম জিন্দেগীর গুনাহগুলো আপনি মাফ করে দিন। আল্লাহ আপনি আমাদের সবাইকে কবুল আর মঞ্জুর করে নিন। আয় রব্বুল আলামিন, মেহেরবানি করিয়া স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আপনি শহীদ হিসেবে কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ তার কনিষ্ঠ পুত্র জনাব আরাফাত রহমান, আল্লাহ মানবিক শুয়ে আছেন, মাবুদ মেহেরবানি করে আপনি তাকে কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ তার তামাম জিন্দেগির গুনাহগুলা মাফ করে দিন। আয় রব্বুল আলামিন, খাস করিয়া সাবেক প্রধানমন্ত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে পরিপূর্ণ সুস্থতা দান করে দিয়া আল্লাহ পরিপূর্ণ সুস্থ করে দেশ এবং জাতির জন্য আপনি কবুল আর মঞ্জুর করে নিন। আয় রব্বুল আলামিন, দীর্ঘ 17 বছর পর্যন্ত আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব আরাফাত রহমান দেশ এবং জাতির জন্য, এদেশের গণতন্ত্রের জন্য আল্লাহ অক্লান্ত পরিশ্রম করে আল্লাহ সংগ্রাম করে আল্লাহ একটি দ্বিতীয়বার বাংলাদেশকে স্বাধীন করেছে। আল্লাহ মেহেরবানি করে আপনি তাকে কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ আমাদের দেশের মধ্যে খায়ের বরকত নাজিল করে দিন। আল্লাহ আমাদের বাংলাদেশ জাতীয় দলকে নিয়ে অনেক ষড়যন্ত্র হচ্ছে, আল্লাহ ষড়যন্ত্র মোকাবিলা করার তৌফিক দান করে দিন। আল্লাহ খাস করিয়া চট্টগ্রামের কৃতি সন্তান আল্লাহ বীর মুক্তিযোদ্ধা আব্দুল্লাহ আল নোমানকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ তার তামাম জিন্দেগির গুনাহগুলা মাফ করিয়া আল্লাহ তাকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ তাকে আপনি আপনি জান্নাতের উচ্চ মাকাম দান করে দিন। আল্লাহ কবরের মধ্যে আল্লাহ যেন সঠিকভাবে উত্তর দিতে পারে, জবাব দিতে পারে, সে তৌফিক দান করে দিন। আল্লাহ তার উসিলা আমাদের সবাইকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি কালিমাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।
সামনে যান না প্লিজ, প্লিজ সামনে যান না, কেউ সামনে যান না প্লিজ, সামনে যান না, দোয়াই লাগে, কেউ সামনে যান না। শাহিন ভাই মানা করেন, শাহিন ভাই মানা করেন, মানা করেন, মানা করেন। হুজুর মানা করেন, মানা করেন, মানা করেন। ভাই ভাই মানা করেন।
করেন ভাই, এটা তো আপত্তি নাই।
উপায় নাই তো,
শুধু দর্শক, এইমাত্র বর্ষিয়ান রাজনীতিবিদ আব্দুল্লাহ আল নোমান সাহেবের জানাজা সুসম্পন্ন হলো এবং এই জানাজা সুসম্পন্ন শেষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব উনি পুষ্পমাল্য অর্পণ করেন এবং ওনার উপরে দলীয় পতাকা, জাতীয় পতাকা লাশের উপরে উনি দিলেন এবং শ্রদ্ধা নিবেদন করলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের নেতৃত্বে। আমি খন্দকার মাসুদুজ্জামান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় অফিস নয়াপল্টনে, সেখান থেকে আমরা বিভিন্ন রকম বক্তব্য, বিভিন্ন নেতাকর্মীর বক্তব্য এবং বিভিন্ন শুভাকাঙ্ক্ষীদের বক্তব্য, ওনার ছেলের বক্তব্য আমরা ধারণ করেছি। আমরা ধারাবাহিকভাবে এটা ইনশাল্লাহ করে যাচ্ছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, রাজধানী ঢাকা, নয়াপল্টন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে। হ্যাঁ, একটু একটু কথা আছে তার।